বিসমিল্লাহির রহমানির রহিম। সোহেল টেলিকম কুলিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর আমার হাতে দেখতে পাচ্ছেন OPPO A5x। এই ফোনটি একেবারে মার্কেটে নতুন এবং আগামীকাল থেকে এই ফোনটি বিক্রি শুরু হবে। কিন্তু আপনাদের দেখার সুবিধার্থে এবং কাস্টমারের রিকোয়েস্টে একদিন আগেই ফোনটি আনবক্সিং করছি। আর আমাদের শপের লোকেশন সোহেল টেলিকম কুলিয়া সোনালী ব্যাংকের নিচতলায়। এখানে আপনারা সকল ব্র্যান্ডের অফিসিয়াল ফোনগুলো সংগ্রহ করতে পারবেন। Oppo, Vivo, Realme, Xiaomi, Samsung সকল ব্র্যান্ডেরই আপনারা ফোনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই ফোনটি কাস্টমার চয়েস করছে। এর কালার হলো লেজার হোয়াইট, লেজার হোয়াইট কালারটি। আর এর পিছনে যে ফিনিশিং কোয়ালিটি অসাধারণ লুকের। কালারটি দেখতে পাচ্ছেন একদম গ্লোসি একটা কালার এবং সাদা শেপের উপরে আরো দুইটা কালার মানে অ্যাড করা। প্লাস তলায় আছে আপনার টাইপ সি কেবল চার্জার পোর্ট আর হেডফোনের জায়গা আছে এবং ডুয়েল সাউন্ড সিস্টেম, তলায় সাউন্ড সিস্টেম এবং উপরে সাউন্ড সিস্টেম। এবং এই সেটটি ব্যবহার করা হয়েছে পাঞ্চ হোল ক্যামেরা। এবং চার্জিং বক্সের ভিতরে কি কি আছে দেখেন, বক্সের ভিতরে যথারীতি একটা সুন্দর কোয়ালিটির সিলিকন কেস কভার, যারা একেবারে ট্রান্সপারেন্ট, কালারটা অ্যাকুরেট দেখা যাবে। এবং ওয়ারেন্টি কার্ড, ইউজার ম্যানুয়াল এবং চার্জার দিচ্ছে, এটা হলো 45 ওয়াটের সুপারভোক ফাস্ট চার্জার এবং টাইপ সি কেবল এবং সিম ইজেক্টর কি। ফোনটি অন হচ্ছে, অন যেহেতু এই ফোনটি প্রথমবারের মধ্যে লাইভে অন হচ্ছে, অন হতে একটু সময় লাগবে, একটু সময় দিবেন। আর আমাদের এখানে আপনারা শপে সকল ধরনের মোবাইলের যে অ্যাক্সেসরিজ গুলো, হেডফোন থেকে ব্লুটুথ থেকে শুরু করে নেকব্যান্ড থেকে শুরু করে এবং ওয়াইফাই সংযোগে যে যাবতীয় মালামাল, ওগুলো আপনারা এখান থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। আর সামনে যেহেতু কুরবানির ঈদ, কুরবানির ঈদ উপলক্ষে বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে বা আমাদের শপের পক্ষ থেকে অবশ্যই প্রতিটি কাস্টমারের জন্য আকর্ষণীয় গিফটের ব্যবস্থা আছে। আর সেটটি অন হচ্ছে, তুমি একটু ক্লোজে আসো।
রাজবল।
OPPO A5x, ঈদের আগেও অবশ্য অপ্পো কোম্পানি আরো কয়েকটি ফোন আসবে মার্কেটে। প্রথম 4/64 দিয়ে A5 A3X এর পরে A5X এর আবার শুরু। আর এই ফোনটির ক্যামেরা কোয়ালিটি কেমন অবশ্যই সেটা দেখবো, যেহেতু আমরা অন করছি। কেন একটা সেটের মেন বৈশিষ্ট্য থাকে হলো ক্যামেরা। ক্যামেরাটাই প্রতিটি মানুষের মানে একটা আগ্রহের জিনিস থাকে, ক্যামেরা কোয়ালিটি কেমন এবং ব্যাটারির ব্যাকআপ এবং নেট ব্রাউজিং ক্ষমতা। যেহেতু সেটটি একেবারে আমাদের শেষ পর্যায়ে, অনেক শেষ পর্যায়ে।
একটু এক মিনিট, একটু এক মিনিট। এটা আপনার 6000 এম্পিয়ারের বিগ একটা হিউজ ব্যাটারি ইউজ করা, কিন্তু মজার বিষয় হলো সেটটি যেরকম স্লিম স্লিমই আছে বড় ব্যাটারি হওয়া সত্ত্বেও। আর ক্যামেরাটি আপনাদের ব্যাক ক্যামেরা দেখেন, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার ব্যাক ক্যামেরা এবং front camera, front camera quality এবং ক্যামেরাম্যানকে দেখেন, ক্যামেরাম্যান খুব মানে এখন হাত কোনো হারাচ্ছে না, খুব টার্গেট করে ক্যামেরা ধরে রাখছে। ছোট ভাইকে অনেক ধন্যবাদ, কাস্টমারে ধরা দিয়েছে যে ক্যামেরাম্যান, সমস্যা নেই। আর আপনারা সকল ধরনের অফিসিয়াল ফোন পেতে চলে আসুন সোহেল টেলিকম, কুলিয়া সোনালী ব্যাংকের নিচতলা। সবাইকে অনেক ধন্যবাদ।